নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। আজ আলোচনা করব একটা প্রশ্ন নিয়ে। গতকাল ঢাকায় দুর্গা মন্দির ভাঙা নিয়ে একটি প্রতিবেদন করেছিলাম। সেই প্রতিবেদনে এক দর্শক জনৈকা রাফিয়া আক্তার এই প্রশ্নটি করেছেন। তার ভাষা, মানে প্রশ্নের ভাষা মোটামুটি অবিকৃত রেখে আলোচনার হেডলাইন রেখেছি, ভারত এখনও Bangladesh এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন, এভাবে আর কতদিন চলবে? তিনি এই প্রশ্নটি করেছেন। খুব ভালোভাবেই জানি এই প্রশ্ন মাত্র একজনের নয়, এই প্রশ্ন বহুজনের। এই বহুজনের মধ্যে স্বাভাবিকভাবে Bangladesh এর মানুষের সংখ্যা অনেক বেশি, কারণ তারাই তো পরিস্থিতির ভুক্তভোগী। আর ভারতে যারা এই প্রশ্ন করেন তাদের তিনটে শ্রেণী। একদল Bangladesh এর ব্যথায় সমব্যথী, তারা চায় Bangladesh তার মুক্তিযুদ্ধের ঐতিহ্যে ফিরে আসুক, ভারত পালন করুক একাত্তরের ভূমিকা। একদল চায় এই সুযোগে Modi র ছাপ্পান্ন ইঞ্চির ছাতি নিয়ে চিমটি কাটা যাবে, বুঝিয়ে দেওয়া যাবে যাক নরেন্দ্র Modi সাহসী নন ইন্দিরা গান্ধীর মতো, তিনি সাহসী হলে একাত্তরের মতো ভারতীয় সেনা অনেক আগেই ঢুকে যেত Bangladesh এ, ইউনূসের গতি হতো নিয়াজির মতো। এরা Modi বিরোধী, এরা Bangladesh প্রেমী যতটা না, তার থেকে আদৌ হয়তো নয়, তার থেকে বেশি এরা Modi র বিরোধী। তৃতীয় আর এক দল ভারতীয় আছে যারা মনে করে Bangladesh কে স্বাধীন করেছে ভারত, সুতরাং Bangladesh হচ্ছে ভারতের জমিদারি এবং Bangladesh এর ভাগ্য নিয়ন্ত্রণের অধিকার আছে ভারতের, আর সেই অধিকার বলে ভারতের উচিত সামরিক অভিযান চালিয়ে যে বদতামিজ ইউনূস এবং সম্প্রদায়ের পতন ঘটিয়ে Sheikh Hasina কে ক্ষমতায় পুনঃস্থাপিত করুক ভারত, এটাই তারা চায়।
এই সব ধরনের মত মাথায় রেখে আলোচনা করে দেখা যাক ভারতের কি করা উচিত ছিল এবং ভারত যদি সেই উচিত কাজটি করে না থাকে তবে কেন করলো না, কেন সেটা করেনি এতদিন, এবং এই না করাটা ভারতের দুর্বলতা কিনা। দেখব Bangladesh নিয়ে ভারতের যে বর্তমান অবস্থান সেটা কতটা সঠিক, আদৌ সঠিক কিনা। একাত্তরের স্বাধীনতার পর ভারতের মানুষ আশা করেছিল Bangladesh এর সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনতা তাদের হিন্দু সহনাগরিকদের প্রতি উদার হবে একাত্তরের স্বাধীনতা যুদ্ধের পর, এবং হিন্দুদের প্রতি বন্ধুত্বের বা মানসিকতা তাদের আসবে। বাস্তবে সেটা কি হয়েছে? মনে তো হয় না, অন্তত পরিসংখ্যান যা বলে তাতে সেটা আদৌ হয়নি। শেখ মুজিবের মৃত্যুর পর দেশের ধর্মনিরপেক্ষ সংবিধান সংবিধানে রাষ্ট্রধর্ম করা হলো ইসলামকে, আর হিন্দু নিগ্রহের মাত্রা পাকিস্তান আমলের চেয়েও বেশি হতে থাকলো। ফলে একাত্তরের বাইশ শতাংশ হিন্দু স্বাধীনতা প্রাপ্তির পর কমতে কমতে আট শতাংশে এসে দাঁড়ালো। এই নিয়ে সে দেশের তথাকথিত সুশীল সমাজ, যাদেরকে বলা হয় সমাজের বিবেক, তারা যে খুব বেশি চিন্তায় ছিলেন, আদৌ চিন্তা করেছিলেন তা কিন্তু নয়। যেন এটাই মানে দেশ ছেড়ে ভারতে যাওয়াটাই Bangladesh এর হিন্দুদের ভবিতব্য। তসলিমা নাসরিন এবং তার লজ্জা, তার মধ্যে দিয়ে যে প্রতিবাদ তিনি ব্যক্ত করেছেন, এসবগুলো ব্যতিক্রম। অর্থাৎ মানুষে মানুষে মেলবন্ধনটা গড়ে ওঠেনি। এর সঙ্গে যুক্ত হয়েছে গোয়ালদোরের ঘাস গরু খায় না এই মনোভাব। ঘরের দোরের পাশে থাকা ভারত যতই ভালোবাসা নিয়ে আসুক, ভালোবাসা দেখাক, সে ভালোবাসাকে সন্দেহের চোখে দেখে Bangladesh এর বড় অংশের একটা মানুষ। এই দেখাটার বহিঃপ্রকাশ গত বছর জুলাইতে যে শুরু হয়েছে তা নয়, এই বিদ্বেষ ভারতের প্রতি এটা প্রথম থেকেই আছে এবং সেগুলো ক্রমশ বেড়েছে। আমি দুদেশের সরকারের মধ্যে পারস্পরিক সম্পর্কের বিষয়ে এবার আসি। আওয়ামী লীগ এবং Sheikh Hasina র শাসনকাল ছাড়া বাদবাকি সময়ে এই সম্পর্ক মসৃণ ছিল না কখনো, বরং ভারত বিরোধিতায় ভরা ছিল Bangladesh এর রাজনীতি।
বিএনপি তো তাদের নীতি হিসেবে গ্রহণ করেছিল উত্তর পূর্ব ভারতকে সন্ত্রাসী গোষ্ঠীদের দিয়ে অশান্ত করে তোলা। সেই দশ ট্রাক অস্ত্র পাচার ধরা পড়েছে, তার বাইরে কত কি আছে সেটা আমরা জানি না। বিএনপি যেমনটা করেছিল, ভারত বিরোধিতাকে যে পর্যায়ে তুলে নিয়ে গিয়েছিল, তেমনটা হোসেন মোহাম্মদ এরশাদও তার সময়ে করেননি। Bangladesh এর জনগণ ও সরকারের এই প্রেক্ষিত মাথায় রেখে এবার দেখা যাক Bangladesh এর বর্তমান প্রেক্ষিতে ভারতের কি করা উচিত ছিল, কি করতে পারত ভারত, কি করেছে, কি করেনি, কেন করেনি। যেটা আমাদের কোটা আন্দোলনের তীব্রতা ও সেই আন্দোলনের পেছনের আন্তর্জাতিক ষড়যন্ত্র নিয়ে শেখ হাসিনাকে সাবধান করে দিয়েছিল ভারত সরকার। হাসিনা কান দেননি, তিনি বুঝতে পারেননি বা বুঝতে চাননি, এমনটাও হতে পারে। একই ভুল করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব। যে দেশের স্বাধীনতা এনেছেন তিনি, সেখানে তাকে যে কেউ হত্যা করতে পারে এই চিন্তা তিনি তার মাথায় আমল পর্যন্ত দেননি। ভারত সরকারের সাবধান বাণীতে কান দেননি, তার মূল্য দিয়েছেন বড় বেশি। তার কন্যাও সেই একই ভুল কিন্তু করেছেন। ভারত সতর্ক না থাকলে শেখ হাসিনার গতি হতো তার বাবার মতো, তাকে ছিঁড়ে টুকরো টুকরো করে ওখানে ফেলে দিত। নিঃসন্দেহে বলা যায় এটা। ভারত তার প্রাণ রক্ষা করেছে, আশ্রয় দিয়েছে, অর্থাৎ ভারত তার কর্তব্য কিন্তু ঠিকঠাক পালন করেছে তখনও পর্যন্ত। আসি পরবর্তী পর্যায়ে। ইউনূসের ভারত বিরোধী সরকার গঠিত হলো। প্রথম দিন থেকেই এই সরকার ভারতের বিরুদ্ধে কথা ও কাজ শুরু করে দিয়েছে ভারত বিরোধিতা দিয়ে, মানুষকে খেপিয়ে দিয়েছে ভারতের বিরুদ্ধে, এটাই তাদের রাজনীতি। পাকিস্তানের সঙ্গে দহরম শুরু মহরম শুরু করেছে ভারতকে উত্তক্ত করার জন্যে। চীনের সঙ্গে জোট বেঁধে উত্তর পূর্ব ভারতকে অশান্ত করার ছক কষেছে। অনেকটা পাড়ার চ্যাংড়া ছেলেপুলেরা যেমন করে তেমনটাই করেছেন ইউনূস। ভারত প্রথমে খারাপ কোনো প্রতিক্রিয়া দেখায়নি, বাণিজ্য অব্যাহত রেখেছে যাতে Bangladesh এর মানুষের অসুবিধা না হয়। বিদ্যুতের বিল বিরাট পরিমাণে বকেয়া থাকলেও কাটেনি পরিষেবা, তেল ডিজেল সমানে দিয়ে গেছে ভারত, এখনো পর্যন্ত দিচ্ছে, যদিও কথা চলছে সব বন্ধ করে দেওয়ার। ভারতের ব্যবহারে বড় রকমের পরিবর্তন এলো ইউনূসের চীন সফরের পর।
যেখানে Bangladesh এর ওপর দিয়ে সেভেন সিস্টার্স দখলের জন্য চীনকে আমন্ত্রণ জানালেন ইউনূস, এবং তারপর থেকে বাণিজ্যের ব্যাপারে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছে ভারত, পাল্টা নিষেধাজ্ঞাও জারি করে Bangladesh দেখাবার চেষ্টা করেছে হাম কিসি সে কম নেই। আগামী দিনে ভারত আরও আরও নিষেধাজ্ঞা জারি করতে চলেছে। সুতরাং ভারত যে কিছু করছে না এটা বলা ভুল। তবে এটা ঠিক, সামরিক অভিযান এখনও চালায়নি ভারত। এটা কি বললেই, মানে সামরিক অভিযান কি বললেই চালানো যায় কিংবা চালানো উচিত? কেউ তুলনায় আনতেই পারেন একাত্তরের কথা, এবং আনছেনও সেটা। কিন্তু সেদিন আর আজকের দিনের পরিস্থিতি কি এক? একদমই নয়। সেদিন ছিল পাকিস্তানি দখলদারির বিরুদ্ধে মুক্তির সংগ্রাম। আজ এই চব্বিশ পঁচিশের লড়াই দেশের অভ্যন্তরে ক্ষমতা দখলের লড়াই বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে, এবং আওয়ামী লীগকে এখন সেখান থেকে আপাতত নিষিদ্ধ করার জায়গায় কার্যত নিষিদ্ধ করা হয়েছে। অন্তত এখানে বাহ্যত কোনো বিদেশি দখলদারের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ নেই বর্তমানে একাত্তরের মতো। Bangladesh এ যা চলছে সেটা এখন গৃহযুদ্ধ। মায়ানমারেও তো গৃহযুদ্ধ চলছে। ভারত কিংবা প্রতিবেশী কোনো দেশকে ঝাঁপিয়ে পড়েছে সেখানে মায়ানমারে? হ্যাঁ, আমেরিকা তাদের বার্মা রেজলিউশন নিয়েছে মায়ানমারের নিয়ে, কিন্তু সেটা প্রতিবেশী দেশ আমেরিকা নয়, আমেরিকার অন্য হিসাব আছে, সেটাই আলোচনায় রাখছি না। আন্তর্জাতিক আইন কানুন বলে তো একটা ব্যাপার আছে। যারা বলছেন ভারত ঝাঁপিয়ে পড়ুক, হ্যাঁ ভারত ঝাঁপিয়ে পড়তে পারত যদি Bangladesh এর ভেতর থেকে কোনো প্রতিরোধী বাহিনী তৈরি হতো এবং তারা ইউনূস সরকারের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধে নামত, একাত্তরের মুক্তিযোদ্ধাদের মতো। কিন্তু আজ যেভাবে রাষ্ট্রের বিরুদ্ধে লড়ছে আরাকান আর্মি, যদি সেই রকম Bangladesh এ কোনো বিদ্রোহী গোষ্ঠী আসতো, ভারত তাদেরকে সাহায্য করত, করতে পারত। কিন্তু তেমন পরিস্থিতি তৈরি হলে ভারতীয় সেনা নামতে পারত লড়াইয়ে, কিন্তু তেমন কিছু তো তৈরি হয়নি, হওয়ার লক্ষণও দেখা যাচ্ছে না। সামরিক অভিযান কি করে করবে তাহলে ভারত? যারা সাহসী ইন্দিরার সঙ্গে ভীতু Modi র তুলনা করেন, তাদের এই তুলনাটা রাজনৈতিক, তাদের বড় বড় ভুল এখানেই। Bangladesh থেকে ইউনূসকে হটিয়ে Sheikh Hasina কে ক্ষমতায় বসানোর দায়িত্ব ভারতের ঘাড়ে তুলে দিয়ে যারা নিশ্চিন্তে বসে আছেন, তাদের উদ্দেশ্যে প্রশ্ন, ভারত কেন সামরিক অভিযানে নামবে বলুন তো? কোন নীতিতে নামবে? এতে ভারতের ছবি কি খারাপ হবে না?
Bangladesh ভারতের কোনো অঙ্গরাজ্য নয়, Bangladesh ভারতের কোনো অঙ্গরাজ্য নয় যে তাকে রক্ষার দায় ভারতের ঘাড়ে দেয়া আছে, তা তো নয়। তাহলে Bangladesh একটা স্বাধীন সার্বভৌম দেশ, এভাবে সে দেশে সামরিক অভিযান চালালে আজ না হোক কাল ভারতের ভূমিকা প্রশ্নের মুখে পড়বে, আর সে প্রশ্ন করবে Bangladesh এর মানুষ। যেমন আজ অনেকেই বলছেন মুক্তিযুদ্ধ সাহায্য নয়, মুক্তিযুদ্ধে সাহায্য করেনি ভারত। ভারত কি করেছে? পাকিস্তানকে টুকরো করতে একাত্তর সালে সাহায্যের হাত বাড়িয়েছে ভারত। তাদের উদ্দেশ্য মুক্তিযুদ্ধের সাহায্য নয়, পাকিস্তানকে টুকরো করে হীনবল করা। তাই বলে ভারত কি সামরিক অভিযান কখনোই করবে না? নিশ্চয়ই করতেই পারে, তেমন পরিস্থিতি হলে অবশ্যই করবে, যেমন করেছে পাকিস্তানে অপারেশন সিঁদুরে। ভারতের বুকে Bangladesh এর সন্ত্রাসীরা নাশকতা চালালে এবং তারা এখানে বাড়াবাড়ি করলে, এখানে কোনো হত্যাকাণ্ড বিএসএফদের মাঝে ধরে নিয়ে গিয়েছিল Bangladesh এর গ্রামের কিছু লোক, একটা বিএসএফকে একা পেয়ে, কারণ দু কিলোমিটার রাস্তা, দু কিলোমিটার পথ একজন তারা তারা পাহারা দেন, একজন বিএসএফ আমাদের যে সীমান্তের। তো সেই সময়ে কেউ যদি সেই সীমান্তের থেকে, আমরা যেটা জেনেছিলাম যে ভারতে পাকি Bangladesh থেকে গ্রামবাসীরা এসে সেই একাকী বিএসএফকে ধরে নিয়ে গিয়েছিল, নিয়ে গিয়ে তার উপরেও অত্যাচার করেছে, পরে ফেরত দিয়েছে Bangladesh তাকে। কিন্তু এই রকম ঘটনা যদি একটু বড় আকারে এবং আবার হয়, ভারত ঝাঁপিয়ে পড়বে। এটা শুনে রাখুন, Bangladesh এর গ্রামের লোকদেরকে দিয়ে একাকী বিএসএফ পাহারাদারকে, টহলদার বিএসএফ পাহারাদার, তাকে ধরে নিয়ে গিয়ে তার উপরে অত্যাচার করা, এরকম ঘটনা বেশি দিন আর ঘটতে দেয়া হবে না। এরকম ঘটনা ঘটলে এবার দেখবেন তার মজাটা কি আসে। ভারত অপেক্ষায় আছে। গোয়েন্দা সূত্র জানাচ্ছে যে তেমন দিন আসতে খুব দেরি নেই যেদিন ভারত ঝাঁপিয়ে পড়বে। এর সাথে ভারতেরও একটা একটা এখানে উদ্দেশ্য আছে। এবার ভারত যদি যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, তেমন পরিস্থিতি যদি হয়, চিকেন নেক বড় হবে, চট্টগ্রাম কাটা যাবে।
সে কাজটা হবে। সেদিন যাতে সেদিন যাতে তাড়াতাড়ি আসে তার জন্যে ভারত আপাতত বাণিজ্যে কড়াকড়ি করছে, এরপর জল নিয়ে চাপ দেবে। এই চাপের চোটে, মানে গঙ্গা জল বন্টন চুক্তি, এটা এই সরকারের সাথে যে তার কোনো চুক্তি হবে না সেটা লিখে নিতে পারেন। নির্বাচিত সরকারকে আসতে হবে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগকেও অংশ নিতে দিতে হবে। ভারত তার জন্য কূটনৈতিক চাপ সৃষ্টি করেছে, যার জন্য যুক্তরাষ্ট্র পর্যন্ত সম্প্রতি বলতে বাধ্য হচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিতে হবে, তাদেরকে সমান অধিকার দিতে হবে। আর এই চাপের চোটে অস্থির হয়ে চাপের চোটে অস্থির হয়ে যদি ইউনুস তার সুমতি ফেরে তাহলে গৃহযুদ্ধ হবে না, না হলে আগামী দিনে Bangladesh এ ভারত বড় কিছু করবে। আজকে এখনকার মতো এখানেই রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।